হচ্ছে Nandan এ, একবার দেখিয়ে দাও। তো Nandan এ আমি ফার্স্ট টাইম এলাম। সো ফাইনালি এটা হচ্ছে Nandan West Bengal Film Center. আর এখানে দেখো দেখা যাচ্ছে এখানে ভেতরে এইসব মুভিগুলো এখন আছে, বিনোদিনী আছে, Hungama dot com. Hello everyone, welcome back to our channel Shankhadip and Rakhi. So আমি দেখো রাখি চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। সো আজকে বছরের প্রথম দিন, তো সেই কারণে সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। তো দেখো আজকে নববর্ষের দিন, মানে বছরের প্রথম দিন আর কি। এখন দুপুরবেলা, এখন বাজে ওই হয়তো তিনটে পনেরো মতো বাজে। সো আমি সিম্পলি একটু রেডি হয়ে গেছি। আর প্রথমে তোমাদের দেখাই আজকে আমি কি পরেছি। এটা আমার আজকে পয়লা বৈশাখের ড্রেস, আর একটা তো পরা হয়ে গেছে, দীঘাতে গিয়ে পরে নিয়েছিলাম, তো তোমার সাথে শেয়ারও করেছিলাম আর তোমার সঙ্গে এটাও শেয়ার করেছিলাম। তো এটা পয়লা বৈশাখ আমাকে আমাকে মামুনি দিয়েছে একটা থ্রি পিসের সেট। এটা হচ্ছে একটু রেয়ন সিল্ক ম্যাটেরিয়াল টাইপের। তো দুপাট্টাটা এই যে এরকম সুন্দর কাজ করা, আর গলার কাজটা এরকম সুন্দরভাবে কাজ করা গেছে। তারপর দেন নিচটা এরকম গেছে, দাঁড়াও এরকম চুড়িদারটা ভীষণ সুন্দর। আর চুড়িদারটা মামুনি নিজে পছন্দ করে নিয়ে এসেছে আর কি, তবে আমারও বেশ ভালো লেগেছে সেই কারণেই। সো সেই কারণে আজকে আমি এটাই পরলাম। অ্যান্ড আগে থেকে আমাদের সেরকম কোনো প্ল্যান ছিল না আজকে একটু বেরোয়ার, তো সাডেনলি আজকে প্ল্যান হলো একটু নববর্ষের প্রথম দিন কোথাও একটু ঘন্টাখানেকের জন্য ঘুরে বেরিয়ে আসি। তো সেই কারণে শঙ্খদীপের একটু কাজ ছিল, সেই কারণে বেরিয়ে গেছে। তারপর আমি দুপুরবেলা এখন রেডি হয়ে বেরোচ্ছি। তো আমি কিছুটা রাস্তা এগিয়ে যাবো, দেন ও কিছুটা এসে আমাকে পিক করে নেবে। সো আজকে যাব হচ্ছে, ইচ্ছে আছে ভিক্টোরিয়া যাওয়ার, তার পাশাপাশি আজকে যাব হচ্ছে নিউ মার্কেটে। নিউ মার্কেটে আমি পয়লা বৈশাখের একটা ড্রেস কিনবো আর কি, সেই জন্যই যাওয়া। সো আর নিউ মার্কেটের কালেকশন আমার ভীষণ ভালো লাগে। নিউ মার্কেট নিউ মার্কেট থেকে আমি এর আগেও প্রচুর ড্রেস কিনেছি, চুড়িদার বা অন্য কিছু জুতো ফুতো কিনেছি। নিউ মার্কেটের কালেকশন আমার ভীষণ ভালো লাগে, তো সেই কারণে। আর তোমরা আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর প্রচণ্ড গরম, সেই কারণে আমি একটু সিম্পলি রেডি হয়েছি। চলো যাওয়া যাক, তোমার সাথে রাস্তায় গিয়ে দেখা করছি। তো দেখো আমি চলে এসেছি এখানে রামরাজার তলা। সো আমি এখানে এগিয়ে এলাম, আর শঙ্খদীপ চলে এসেছে, লেভেল ক্রসিং ওপারে আছে। ওই ট্রেনটা ক্রস করলে আমি লেভেল ক্রসিং তো ওপারে গিয়ে শঙ্খদীপ আমার জন্য গাড়ি নিয়ে ওয়েট করছে। সো চলো আস্তে আস্তে এগোই আমি। এটা হচ্ছে রামরাজার তলার লোকাল স্টেশন। এখন বাজে ঘড়িতে তিনটে সাতান্ন, চারটে বাজতে যায়। তো দেখো আমরা চলে এসেছি আজকে বিকেলবেলা, নববর্ষ বিকেলবেলা হচ্ছে Nandan এ। একবার দেখিয়ে দাও। তো Nandan এ আমি ফার্স্ট টাইম এলাম। এর আগে এতবার এসেছি, সামনে দিয়ে বহুবার গেছি, বাট ভেতরে আমি এন্টার ফার্স্ট টাইমই করলাম। চলো ভেতরে গিয়ে দেখা যাক। এখানে প্রচুর সেলেবরা আসে, এখানে ভিতরে অনেক কালচারাল প্রোগ্রাম হয়, আজকেও হচ্ছে প্রচুর প্রোগ্রাম। এসো ভেতরে এসো। হ্যাঁ, এখানে প্রচুর ব্লগারসরা ব্লগ করতে আসে, তোমরা সার্চ করলে অনেক পেয়ে যাবে।
এটা হচ্ছে এখানকার ফটোজেনিক প্লেস। তো দেখো এটা হচ্ছে Nandan, এটা হচ্ছে সো ফাইনালি এটা হচ্ছে Nandan West Bengal Film Center. আর এখানে দেখো দেখা যাচ্ছে এখানে ভেতরে এইসব মুভিগুলো এখন আছে, বিনোদিনী আছে, হাঙ্গামা ডট কম আছে, এইসব মুভিগুলো আছে, ভেতরে টিকিট কাউন্টারও আছে। তো আমি তো এই ফার্স্ট টাইম এলাম, আমার তো ভীষণ ভালো লাগছে। আর ওইদিকে তোমাদের আমি পরে নিয়ে যাবো, ওইদিকে অনেক কালচারাল প্রোগ্রামও হচ্ছে। আমি একটা সংক্ষিপ্ত গাড়িটা রেখেছি ভিক্টোরিয়ার সামনে, আর এদিকটা আমি একটু ঘুরে ঘুরে এলাম। তো আমার তো ভীষণ ভালো লাগছে, জাস্ট এইমাত্র ঢুকলাম, এখন ওদিকটা যাইনি, যাবো একটু ঘুরিয়ে দেখিয়ে দাও। তো এই দেখো এখানে হচ্ছে এই এটা লেগেছে হাঙ্গামা ডট কম, এটা আমি দেখছি খুব টিজার হচ্ছে। আর এটা বিনোদিনী, বিনোদিনী তো অনেকদিন আগে রিলিজ হয়েছে, তার কি তেইশে জানুয়ারি রিলিজ। বাইরে অ্যাম্বিয়েন্স তো দেখিয়ে দাও, সস নেওয়া এসো। তো তো চলো তোমাদের নিয়ে যাই। ওদিকটাতে হচ্ছে কিছু কালচারাল অনুষ্ঠান হচ্ছে, ওদিকে আমরা এখনো যাইনি, যাবো আর কি। আমি বাইরেটাতে হেঁটে এলাম, ভেতরটা দিয়ে আসলাম। ওদিকে দেখো, ওদিকে ওদিকে কি আছে, থিয়েটার নাকি? আর বাইরে প্রচুর ফুলের সবাইকে ফুল গিফট করছে, গোলাপ টোলাপ নানান ধরনের। শঙ্খদীপ আমাকে একটা ফুল গিফট করেনি, বিয়ের আগে একসময় করতো, এখন আর না। সবাই
সবাই মিলে একত্রিত হয়ে
দেখো ওদিকটা, ওদিকে গান হচ্ছে। ও সব এখানকার থিম কি সাদা নাকি? সবাই সাদা পরে এসেছে, দেখো দেখাও। চলো আমরা একটু সামনের দিকে যাই আগে।
গঙ্গা গঙ্গা।
আবার খিদে পাচ্ছে? আবার কি কথা, এই তো খেয়ে এলে এক ঘন্টা হয়নি।
সো দেখো Nandan এ আমরা একটু ঘুরে বেরিয়ে কিছুটা সময় কাটিয়ে কিছুটা অনুষ্ঠান দেখে দেন আমরা চলে এসেছি এখানে নিউ মার্কেটে, কারণ নিউ মার্কেট থেকে আমাদের কিছু টুকটাক জিনিসপত্র নেওয়ার ছিল। যতটুকু পেরেছি আমরা শেয়ার করার চেষ্টা করেছি, কারণ আমাদের নিউ মার্কেটে লিটারালি প্রচুর হাঁটতে হয়েছে আর প্রচুর ঘুরতে হয়েছে। অ্যান্ড আনফর্চুনেটলি শঙ্খদীপের ফোনটাও তখন সুইচ অফ হয়ে যায়, সেই কারণে কিছুটা ক্লিপস আমার ফোন থেকেই তুলে ধরা ছিল। সো চলো আমরা বাড়ি গিয়ে দেন তোমাদের সাথে শেয়ার করছি যে আমরা আজকে কী কী টুকটাক শপিং করলাম। তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম লাস্ট যে আমরা নিউ মার্কেটে গিয়েছিলাম, তো ওখানে গিয়ে কিছুটা ঘোরার পর শঙ্খদীপের ফোনটা আনফর্চুনেটলি সুইচ অফ হয়ে যায়, সেই কারণে আর কোনো রকম কোনো আমরা ভিডিও শ্যুট নিতে পারিনি। তারপর আমরা আজকে অনেক লেটে বাড়ি এসেছি, কারণ মার্কেটে প্রচুর ঘুরে ঘুরে অনেক সময় নষ্ট হয়েছে, যেহেতু পয়লা বৈশাখ তো মার্কেটে প্রচণ্ড ভিড়। তো মার্কেটে আমরা টুকটাকে কিছু কেনাকাটা করেছি দু একটা জিনিস, তো তাহলে তোমার সঙ্গে শেয়ার করে কী কী নিয়েছি। তো প্রথমেই দেখো এই একটা টি শার্ট নিয়েছি, কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। এই টি শার্টটা তো আমার ভীষণই পছন্দ, গ্রে আর ইয়েলোর মধ্যে ভীষণ সুন্দর, সাদার মধ্যে ফুটবে। তো এই বলে দিই প্রথমেই, এই টি শার্টটা আমাদের আয়ুষের জন্য নিয়েছি, সিম্পল গরমের মধ্যে পরার জন্য। তো তোমরা কেমন লাগছে অবশ্যই জানি, আশা করছি আয়ুষকে বেশ ভালোই লাগবে, সুন্দর লাগে বলে দেখতে। একটু বড় সড়ো নিয়েছি যাতে ওর যাতে এখন তো বাড়ছে, সেই জন্য একটু বড় সড়ো নিয়েছি। আচ্ছা, তো শঙ্খদীপ এই একটা যেহেতু খেলে প্রত্যেক সানডে, সেই কারণে একটা ট্রাউজার নিয়েছে খেলার জন্য, সেটা। তো এটা গেল শঙ্খদীপের জন্য। আর হচ্ছে প্রথমে দেখাই, আমি এই একটা ভি নেকের সিঙ্গেল একটা কুর্তি নিয়েছি, যেটা আমার ভীষণই পছন্দ। ভি নেকটা তো আমার খুবই ভালো লাগে, ইদানিং ভি নেকটা আমার ভীষণই ভালো লাগে। তো তোমরা কেমন লাগছে জানি যে ভি নেকটা খুব সুন্দর কাজ করা গেছে, দেন হাতা এরকম কাজ গেছে, সেম নিচে বর্ডারেও কাজ গেছে। এটা ভি নেকেরটা একটা নিয়েছি। আর একটা আমি কটনের থ্রি পিস নিয়েছি, কারণ এদের এখানে প্রচণ্ড গরম, কটন ছাড়া অন্য কিচ্ছু পরা যায় না। আগের বছর ছিলাম তখনও দেখেছি। তো এটা নিয়েছি হালকা একটা পার্পল কালারের মধ্যে নিয়েছি, দাঁড়াও। সো এই দেখো এই একটা থ্রি থ্রি পিস নিয়েছি, নেকটা এরকম খুব সুন্দর ডিজাইনের মধ্যে গেছে। আর এটা হচ্ছে তার প্যান্টটা, প্যান্টটা বেশ সুন্দর বুটি বুটির মধ্যে ডিজাইনের মধ্যে গেছে। আর এটা সিম্পল একটা সুতির ওড়না। তো পজ করো একটু। আচ্ছা, তো তোমাদের বলে দিই, আমার এই থ্রি পিসটা আর হচ্ছে আমার এই সিঙ্গেল একটা কুর্তিটা, এটা আমার ওখান থেকে আমার বাবা মা দিয়েছে। সো সেটাই আমি আজকে কিনলাম, পয়লা বৈশাখের দিনই গিয়ে কিনলাম। তো তোমরা কেমন লাগছে অবশ্যই জানিও। বাবা টাকা পাঠিয়ে দিয়েছে, আমি নিজে পছন্দ করেই নিয়েছি।
আর এই হচ্ছে তার প্যান্টটা। আর হচ্ছে হ্যাঁ, আর হ্যাঁ, সব থেকে বড় একটা ইন্টারেস্টিং কথা তোমাদের বলে দিই যে কাল বাদে পরশু রাত্রে হলেই আমার ভাই আসছে, আর আমি বাড়ি যাবো কিছুদিনের জন্য বেড়াতে, সেই কারণে ভাই আমাকে নিতে আসছে। তো এরপরে ব্লগগুলো আশা করছি খুব ভালো হবে, কারণ আমার ভাই প্রায় এক বছর পর আবার এই বাড়িতে আসছে আমাকে নিতে। যদিও থাকবে না, আমরা একদিন পরে আমরা আবার চলে যাবো, কারণ বাবার ভাইয়ের অনেক কাজ আছে সেই কারণেই। তো আর আমাদের বাড়িতে একটা কাজও আছে, তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম যে আজ থেকে প্রায় এক বছর হতে যায় আমার দাদু মারা গিয়েছিল, তো তার বাৎসরিকের কাজ আছে, সেই কারণে আমার আরো যাওয়া। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমার সঙ্গে দেখা হবে আবার নতুন কোনো এক্সাইটিং ব্লগের সঙ্গে। চলো বাই।